এখানে না থাকলে ফিল করা যাবে না যে এখানে কত সুন্দর একটা রোম্যান্টিক একটা ওয়েদার, হাওয়া দিচ্ছে, আর এখান থেকে আমি এত সুন্দর একটা ভিউ দেখছি। আর এখানে আসতে গিয়ে আমার জুতো ছিঁড়ে গেছে দেখো।
এই আনন্দটাকে উপভোগ করে যদি আমার জ্বর আসে আমি তাতেও খুশি।
Guys, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ আজকে রেডি হয়ে নিচ্ছি। তো মুখটা কেমন লাগছে বাজে দেখতে। তো এখন এই মেকআপটা করবো। আর আজকেও যাবো totopara তে, আজকে ডান্স ভিডিও shoot করতে যাচ্ছি। তো বেশি লেট না করে তাড়াতাড়ি রেডি হয়ে নিই। তো দেখতেই পাচ্ছ এখানে রেডি হয়ে নিয়েছি আমি। আর এখন বাজে দশটা, আমি এখনই বেরোচ্ছি। তো চলো গাইস, কত স্ট্রাগল করে আমি এই ডান্স ভিডিওটা বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ ঘেমে গেছি।
এখন
এখন যাচ্ছি ভেতরে, পাহাড়ে যাবো, নইলে লেট হয়ে যাবে। চলো যাওয়া যাক। গাইস দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি, মুখ লাল হয়ে গেছে। আর দেড় ঘন্টা লাগলো আসতে, কারণ মাঝখানে মাঝখানে নদী ছিল, সেই নদীগুলো এমন এবড়ো খেবড়ো পাথরে ভরা, মানে বাইক নিয়ে আসতে খুবই সমস্যা হচ্ছিল। আর ঘেমে গেছি প্রায়। আজকে প্রচুর রোদ্র, আর এখন গিয়ে অনেক হাঁটতে হবে। এখন সেই সরু গলি দিয়ে নেবে। তোমরা I think যারা আগের ব্লগটা দেখেছো উফ totopara, সেটা দেখলে বুঝতে পারবে যে কতটা কষ্ট করে সরু সরু গলি দিয়ে হাঁটতে হয়। এখনই যাবো যদিও। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। তবে এখানে আসার অনুভূতি অন্যরকম, খুবই সুন্দর একটা জায়গা। রাস্তায় অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল যেখানে দাঁড়ালে ফটো তোলা বা ভিডিও করা অনেক ভালো হতো, বাট ওই জায়গাগুলো খুব রিস্কের, কারণ ওদিকে বাইসন হাতি দিনের বেলায় বের হয়ে যায়, ঠিক আছে? তো সেজন্য আর সেইভাবে দাঁড়িয়ে লেট করলাম না। যদি এখান থেকে বের হয়ে সময় পাই, রিস্ক নিয়ে হলেও আমি কয়েকটা ফটো তুলতে চাই। আর তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, এত গল্প না করে দেখো, জাস্ট অসাধারণ। আমি কলকাতায় থাকলে, কল্যাণীতে থাকলে আমি এই জিনিসগুলো খুব মিস করি। আর এটা এখন আমার খুব ফেভারিট একটা জায়গা বাড়ির সামনে। হ্যাঁ, অসাধারণ, এত সুন্দর হাওয়া দিচ্ছে আর এত সুন্দর ভিউ দেখতেই পাচ্ছ।
এই কারণে আমার আইফোনটা কেনা, যাতে আমি ভালো ভালো করে তোমাদের জন্য ব্লগ করতে পারি। এখানে না থাকলে ফিল করা যাবে না যে এখানে কত সুন্দর একটা রোম্যান্টিক একটা ওয়েদার, হাওয়া দিচ্ছে, আর এখান থেকে আমি এত সুন্দর একটা ভিউ দেখছি। সত্যি আমি এই জিনিসগুলো খুব মিস করি। আর এখন কাজের চাপে আমার এখানে সেইভাবে আসা হয় না। আমি জানুয়ারিতে এসেছিলাম, তিন দিন থেকে আমি চলে গেছি, তখন ঘোরা হয়নি, বাট এবার এসে মন ভরে ঘুরেছি, যতটুকু ঘুরেছি মন ভরে গেছে। তো কালকেই বাড়ি চলে যাচ্ছি, চলে যাওয়ার কথা ছিল আজকে। তো বাই the way আমি তোমাদের ভিউটা দেখাই আগে। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। রোদ্রুটা এখন একটু কমেছে, বাট রোদ্রুটা আবার উঠছে। তো চলো, এই দেখো এখান থেকে এই নদীটায় সবসময় জল থাকে না, বাট ওই দেখো জল আছে। আর আমরা এখন যেখানে যাচ্ছি ওখানে ঝর্ণার জলও আছে। চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ আরেকটা গাড়ি চলে এসছে, মনে হয় টুরিস্ট। না না বাঘ নেই এখানে। তো এখন আরো ভেতরে যাব যেখানে ঝর্ণার জল আছে। যা রাস্তা, হেঁটে হেঁটে যেতে যেতে দম বের হয়ে যাবে, অনেকটা হাঁটতে হবে, অনেকটা।
হ্যাঁ নিচে চল।
এ মা গো, আমি যখন আসি এখানে তখন দেখো গাইস, মানে খুব সোজা টাইপের, পড়ে না যায়। আর ওই দেখো, আচ্ছা আমরা না এদিক দিয়ে নামি, হ্যাঁ এদিক দিয়ে এদিক দিয়ে নামছিলাম আগের বার। গাইস এমন একটা পরিস্থিতিতে আছি, কখন যে স্লিপ কেটে পড়ে যাবো কোনো ঠিক নেই। দেখো রাস্তা, এ হচ্ছে রাস্তা। একবার যদি পা স্লিপ কাটে, ও মা জুতো টুতো ছিলে যাচ্ছে। গাইস এমন বাজে রাস্তা, আমি তোমাদের এখন দেখাচ্ছি না, আমি আরেকটু যাই তারপরে, নইলে আমার ক্যামেরাটা যদি পড়ে যায় এই রাস্তায়, আমার মোবাইলের আইফোনের গ্লাস গ্লাস ভেঙে গেলে আমার টাকার বারোটা বাজবে। তাই আমি তোমাদের সঙ্গে একটু পরে কথা বলছি, আগে নিচে নেবে নেই, তোমাকে আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, বাট নাবার সময় আমি ভিডিও করতে পারছি না। ওয়েট, আমরা প্রায় অনেকটাই নিচে নেমে এসেছি, দেখো ঘেমে গেছি। আর দেখো পেছনে পাহাড়, ঝর্ণার জল এখানেও পড়ছে অল্প অল্প। স্লিপ রাস্তা, আমার জুতোটা অনেকটা ছিঁড়ে গেছে।
উফ,
কত স্ট্রাগল করতে হচ্ছে পাহাড়ে যেতে, তবে এটা একটা আলাদা রকম অন্য রকমের অনুভূতি, অন্য রকমের মজা। দেখো কেমন রাস্তা দেখাচ্ছি,
ঝর্ণার জল খেতে হবে রে। এখানে একটা দোকান ছিল, সেই দোকান থেকে ভেবেছিলাম জল টল নেবো বা কিছু খাবার নেব, কিন্তু একজন বললো যে দোকানের মালিক সে মারা গেছে I think এই এক দুদিনের মধ্যেই, তো সেজন্য সেই দোকানটা বন্ধ। এখন গিয়ে ঝর্ণার জল খেতে হবে। কি সুন্দর ভিউ দেখো দেখা যাচ্ছে। গরম লাগছে ঠিকই, পাহাড়টা সুন্দর দেখা যাচ্ছে, এনার্জি নেই আজকে, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে যাবে।
অলরেডি পা ব্যথা করছে, আর হাঁটতে পারছি না। দেখো কত বড় বড় পাথর। আগে গিয়ে একটু বসে নেবো। হাত পা ব্যথা হয়ে গেছে লিটারালি, আমার হাতটা চুলকাচ্ছে, কারণ সবই পাতা টাতা লেগেছে গায়ে, চুলকাচ্ছে।
পাচ্ছি এখন মুখটা দেখো কি লাল হয়ে গেছে, হাঁটতে পারছি না। আমি এখন গিয়ে স্নান করবো ঝর্ণার জলে, আমার আর ভালো লাগছে না। ভালো লাগছে, একটা আলাদা রকমের ফিলিংস, বললাম না কষ্ট হচ্ছে, বাড়িতে গিয়ে এগুলো স্মৃতি হয়ে যাবে। আবার যখন আসবো সামনের বার, তখন আবার আসবো। দেখো জাস্ট এই পাহাড়, আর এই পাহাড়ে একা আমি, আলাদা অনুভূতি। যখন রোদ্রটা কমবে তখন ওয়েদারটা একটু সুন্দর হবে, হাওয়া দেবে, গরমটা রোদটা কমবে, ভালো লাগবে। উফ, কথাও বলতে পারছি না ঠিক মতো। উফ, দেখো কত বড় বড় পাহাড়, পাহাড় বলছি, মাথা খারাপ হয়ে গেছে, পাথর। আর এখানে আসতে গিয়ে আমার জুতো ছিঁড়ে গেছে, দেখো জুতো ছিঁড়ে গেছে। উফ, খুব জল তেষ্টা পেয়েছে, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর ওয়েদার। এখানে কিছুক্ষণ বসবো, দেন আর একটু শ্যুট করবো, তারপরে যাব। স্নান করবো গাইস।
আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কি না। আমি খুব খুশি হয়ে গেছি। দেখো কি সুন্দর ঝর্ণার জল। আমি তো এখন বাজে দেড়টা, দুটো বাজতে চললো। খুব ঝর্ণা জলের আওয়াজ তোমরা বুঝতে পারছো। তো এখন বেরোবো আমরা এখান থেকে, দেন চা পাতা বাগানে একটুখানি শুট করবো, তারপর বাড়ি যাব। খুবই ভালো লাগলো, আর বেশিক্ষণ থাকবো না, এনার্জি একদম লো হয়ে গেছে। তো চলো এখান থেকে যাওয়া যাক এখন। চলো। আজকে বাড়িতে গিয়ে আবার জ্বর আসবে। আবার বাড়িতে একবার আসলে জ্বর লাগে, আরেকবার কলকাতায় গেলে জ্বর আসে। তো দেখো এভাবে ভিজছি আমি, এটাই আমার জ্বর আসার, ঠান্ডা লাগার, শ্বাসকষ্ট হওয়ার কারণ গাইস। দেখো তাও আমি হ্যাপি। এই আনন্দটাকে উপভোগ করে যদি আমার জ্বর আসে আমি তাতেও খুশি।
করতে ডান্স ভিডিও করতে করতে আমার মোবাইলের চার্জ একদম কি বলবো ফিফটিন পার্সেন্ট হয়ে গেছে। আর ডিএসএলআর নিয়ে এসেছিলাম, কোনো কাজে লাগেনি, কারণ আমার আইফোনই বেস্ট, আমি আইফোনই ডান্স ভিডিও ব্লগ করি।
तिम्रो नाम के छ? तिम्रो नाम के छ? हजुर एस्तर लामा।
তো আমরা এখানে বসে অনেকক্ষণ রেস্ট নিলাম। তো আমরা এখন কালো হয়ে গেছে, আমি পুরো ট্যান ট্যান পড়ে গেছে মুখে। তো চলো যাওয়া যাক।
কি ঘুরতে আসছে নাকি?
ডান্স ভিডিও shoot করতে আসছিলাম, দাঁড়াও, আর এনার্জি লো হয়ে গেছে। আর কেক দাও,
বেটা?
সাহস পাচ্ছি না, উঠলাম কি সুন্দর।
তো এখন আছে একটা চা পাতা বাগানে, দেখতেই পাচ্ছ। তো এখানেও হালকা একটু সিনেমাটিক শট নিয়ে দেন বের হবো। আর শরীর দিচ্ছে না, ঘুম পাচ্ছে, পাও চলছে না, আর পুরো ব্যথা হয়ে আছে। এই দেখো পেছনটা। তো শ্যুটটা করে নিই, দেন কথা বলছি তোমাদের সাথে।
গাইস
ফাইনালি আজকে শ্যুট কমপ্লিট হলো। তো এখন যাব বাড়িতে, দেন লাঞ্চ করে নিই। এখনও লাঞ্চ করে তারপরে বান্ধবীদের বাড়িতে আজকে পুজো আছে, কালী পুজো, তো ওদের বাড়িতে যাব। আর আজকেই যাওয়ার কথা ছিল, তো যেহেতু শ্যুট টুট করলাম আর বান্ধবীতে পুজো, তাই আজকে যাওয়া হয়নি, কালকে যাবো বিকেলবেলা। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো আজকের ব্লগটা এইটুকু পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
আর
যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো, করে পাশের বেল আইকনটা ক্লিক করতে ভুলো না জানো। যদি পাশের বেল আইকনটা ক্লিক করে রাখো তাহলে সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজকের ব্লগটা এইটুকু পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.